Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী 2024 সেশনে পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছিলে, তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই ভিডিওতে শেয়ার করব। প্রথমত তোমরা প্রত্যেকেই জানো আমরা কিন্তু কবে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে বা কবে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে সে সম্পর্কে গত ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই যদি না দেখে থাকো দেখে নেবে। এর পরবর্তীতে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষাতে নাম্বার ক্যালকুলেশন, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ফাইনাল পরীক্ষা কত নম্বরের হবে, অ্যাসাইনমেন্ট পরীক্ষা কত নম্বরের হবে এবং কোন পরীক্ষা কতটা গুরুত্বপূর্ণ, অ্যাসাইনমেন্ট পরীক্ষার কত পার্সেন্ট নাম্বার তোমাদের মার্কশিটে যোগ করা হবে, ফাইনাল পরীক্ষার কত পার্সেন্ট নাম্বার মার্কশিটে যোগ করা হবে। তো বিস্তারিত এই ক্যালকুলেশন তোমাদের এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে 85 থেকে 90% কমন পাবেন।
তো তোমাদের কোর্স ডিউরেশন অলরেডি কিন্তু 6-7 মাস হয়ে গেছে এবং তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটা করছিলে যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা যেটা হবে এক্সাম ফর্ম ফিল আপের পরপরই সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার কত পার্সেন্ট নাম্বার যোগ করা হবে এবং কত নাম্বারে তোমাদের পরীক্ষা হবে কোন কোর্সে, এছাড়াও তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষার কত নাম্বারের কোন কোর্সের পরীক্ষা হয় এবং তার নাম্বার ক্যালকুলেশনটা কেমনভাবে হবে। তো তোমাদেরকে প্রথমে অ্যাসাইনমেন্ট পরীক্ষার কথা জানিয়ে রাখি, তোমাদের প্রত্যেকেই যারা পিজি কোর্স করছো তোমাদের কিন্তু আর্টস, সায়েন্স এবং কমার্স তোমাদের প্রত্যেকেরই কিন্তু একটা নাম্বার, নির্দিষ্ট নাম্বারে পরীক্ষা হয় অ্যাসাইনমেন্ট পরীক্ষা। বিশেষ করে আর্টস সাবজেক্টগুলো তোমাদের যদি কথা বলি তাহলে কিন্তু সমস্ত সাবজেক্টেরই 100 নম্বর করে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে এবং যারা কমার্স বা সায়েন্সের স্টুডেন্ট আছে তোমাদের বেশ কিছু সাবজেক্ট আছে তোমাদের কিন্তু 50 নম্বরের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে সেই 50 নম্বরের অ্যাসাইনমেন্ট হোক বা 100 নম্বরের অ্যাসাইনমেন্ট হোক, প্রত্যেকেরই কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার 20% নাম্বার মার্কশিটে যোগ করা হবে। অর্থাৎ যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমরা দেবে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা 100 নম্বরের হলেও তার 20% নাম্বার মার্কশিটে যোগ করা হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো তোমাদের সম্পূর্ণ পরীক্ষাটা অনলাইন মোডে হবে। যেহেতু অনলাইন মোডে হবে এমসিকিউ কোশ্চেন থাকবে, ডেসক্রিপটিভ থাকবে না। তো সেই এমসিকিউ কোশ্চেনের ক্ষেত্রে যাদের 100 নম্বরের পরীক্ষা হবে তাদের কিন্তু 20টা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং সেই 20টা প্রশ্নের মান 100 নম্বরের সমান। এবং যে সমস্ত ছাত্রছাত্রীর 50 নম্বরের পরীক্ষা হবে তাদের কিন্তু 10টা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং সেই 10টা এমসিকিউ প্রশ্ন কিন্তু 50 নম্বরের সমান। এবং এই যে 20টা বা 10টা তোমাদের প্রশ্ন এমসিকিউ প্রশ্ন থাকবে, সেই 20টা বা 10টা প্রশ্ন কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে এবং এই 5 করে প্রত্যেকটা প্রশ্নের আনসার যদি তোমরা সঠিক উত্তর দাও অনলাইন পরীক্ষাতে তাহলে কিন্তু তোমরা 20% নাম্বার যেটা তোমাদের মার্কশিটে যোগ করা হবে তার কিন্তু ফুল মার্কস তোমরা পাবে। এবং এই অনলাইন পরীক্ষাতে কিন্তু ফুল মার্কস তোলার একটা সম্পূর্ণ সুযোগ, তার জন্য কিন্তু তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষার একদম হুবহু প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে যাবে।
এর পাশাপাশি দ্বিতীয় তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষা তোমরা প্রত্যেকেই জেনে গেছো, অবগত হয়েছো যে তোমাদের পরীক্ষা সম্পূর্ণ অফলাইন মোডে হবে। তো যেহেতু অফলাইন মোডে পরীক্ষা হবে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কোর্সের একটা আলাদা আলাদা সিলেবাস আছে এবং সেই সিলেবাস ওয়াইজ কিন্তু প্রত্যেকেরই নাম্বার প্যাটার্ন এবং কোশ্চেন প্যাটার্ন আছে, সে বিষয়ে আমরা আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই যে নাম্বার প্যাটার্ন এবং কোশ্চেন প্যাটার্ন আছে প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রেই কিন্তু ফাইনাল পরীক্ষাতে 80% নাম্বার যোগ করা হবে। তোমাদের ফুল মার্কস এখানেও কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, কিন্তু 100 নম্বরের পরীক্ষা হলেও 80% নাম্বার তোমাদের মার্কশিটে যোগ করা হবে। তাহলে অ্যাসাইনমেন্ট পরীক্ষার 20% নাম্বার এবং ফাইনাল পরীক্ষার 80% নাম্বার মিলিয়ে তোমাদের কিন্তু 100% মার্কস কমপ্লিট করানো হবে। এবং যেহেতু ফাইনাল পরীক্ষা 80% নাম্বার যোগ করা হয় তাই ফাইনাল পরীক্ষাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে কিন্তু modern Study Centre থেকে খুব ভালো সাজেশন নোটস এবং তার আনসারও দেওয়া হয়। তো তোমরা সেটাও কিন্তু চাইলে যোগাযোগ করে নিতে পারো। তো তোমাদেরকে যে বিষয়টি ক্লিয়ার করার জন্য ভিডিওটি বানানো, একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং একটা ফাইনাল পরীক্ষা, যেটা দুটো পরীক্ষাতে 100 নম্বরের পরীক্ষা হবে, কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার 20% এবং ফাইনাল পরীক্ষা 80% নাম্বার মার্কশিটে যোগ করানো হবে। তো এই বিষয়টি তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে nsou related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।